বিভিন্ন কারণে মানুষের পেটের আকারের পরিবর্তন হতে পারে, পেটটা অনেক সময় ঝুলে যেতে পারে। এই ঝুলে যাওয়া পেটের সমস্যা নারীদের যেমন আছে, কিছু কিছু ক্ষেত্রে পুরুষদেরও এই পেটটা ঝুলে যেতে পারে। এই ঝুলে যাওয়া পেট টাইট করবার জন্য, অর্থাৎ ঝুলে যাওয়া পেটটা পূর্বের অবস্থায় নিয়ে আসার জন্য অ্যাবডোমিনোপ্লাস্টি বলি আমরা, অনেকটুকু কেটে ফেলে দিতে হয়। কারণ এই ঝুলে যাওয়া পেটটার যে আসল কারণ সেটা শুধুমাত্র যে পেটে চর্বি জমেছে সেটাই না, পেটের চর্বি জমা ছাড়াও অনেক সময় পেটের মাংসপেশি নরম হয়ে যেতে পারে, যার জন্য পেটটা ঝুলে যায়। সুতরাং একটা প্লাস্টিক সার্জারি অর্থাৎ অ্যাবডোমিনোপ্লাস্টি করে যদি পেটের শেপটাকে সুন্দর করা যায় সেটা হচ্ছে সবচেয়ে উত্তম পদ্ধতি। কারণ এই অবস্থাতে অর্থাৎ এই পদ্ধতিতে একদিকে যেরকম পেটের অংশ থেকে চর্বি সহ পেটটাকে টাইট করা সম্ভব হচ্ছে, অন্যদিকে পেটের আকৃতিটাও পরিবর্তন হচ্ছে, অর্থাৎ নির্দিষ্ট শেপ, সাইজ এবং পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য প্লাস্টিক সার্জারির মাধ্যমে অর্থাৎ অ্যাবডোমিনোপ্লাস্টি করে পেটের স্থূলকায় পেট, সেই স্থূলকায় পেটটা আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া সম্ভব।